ভয়াবহ দুর্নীতি, কাজের বাজার অত্যন্ত খারাপ, জিনিসের দাম আকাশে। আর এই ইলেকটোরাল বন্ড বলে একটা জিনিস যেটা আমরা অনেক লড়াই করে শেষমেশ প্রকাশ করাতে পারলাম, তাতে বুঝেছেন ওষুধের বড় বড় কোম্পানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে বিজেপিকে অথবা তৃণমূলকে।
পাশে চাইছি সবাইকে। আচ্ছা, রাস্তা আটকেও না, মানুষের অসুবিধা যেন না হয়, দেখে নাও। নমস্কার। এই অঞ্চলের যে মানুষ, আপনাদের সকলের ভালোবাসা সমর্থন প্রত্যাশা করছি। অল্প কিছুদিন পর বাংলার নতুন বছর শুরু হবে, আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন যে তোমরা কি নিয়ে লড়তে চলেছ। আমি এক কথায় বলছি, রুজি রুটির সমস্যা সমাধান করার জন্য আমরা cpim, বামফ্রন্ট, লাল ঝান্ডা এইবারে পার্লামেন্ট ভোটটা লড়ছি। আমাদের যে রাজ্যে এবং দেশে যে দুটো দল সরকারে আছে, তারা মানুষের রুজি রুটির সমস্যা সমাধান করা ছাড়া আর সব করছে। কেউ তোলাবাজি করছে, থরে থরে প্রমাণ চারপাশে, আরেক দল দাঙ্গাবাজি করছে। এখন তোলাবাজ দাঙ্গাবাজের মাঝখানে পড়ে মানুষের জল, কল, রাস্তা, অর্থনীতি, পেট্রোল ডিজেল, রান্নার গ্যাসের দাম, বেকারত্ব, লেখাপড়া, চাকরি, এই সমস্ত সমস্যা লাটে উঠে যাচ্ছে। এগুলো নিয়ে কেউ কথা বলছে না। অথচ এমপিদের এগুলো নিয়ে কথা বলার যে কথা, আমার আগে যিনি যাদবপুরে এমপি ছিলেন তিনি 21% তার পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স ছিল। নিন্দুকে বলছে যে তার পার্লামেন্টের থেকে টিকটকে অ্যাটেন্ডেন্স বেশি ছিল। এখন এমপি তার এমপি ল্যাডের টাকা দিয়ে এলাকার যে উন্নয়ন সেগুলো করার প্রশ্নে ব্যর্থ হলে মানুষের প্রশ্ন করা উচিত। এবং একজন এমপি পার্লামেন্ট মানে আইনসভা, সেখানে নীতিগত প্রশ্নে যদি কোনো বিতর্কে অংশগ্রহণ না করেন, কোনো মানুষের এলাকার মানুষের কথা তুলে ধরতে না পারেন, তাহলে মানুষের প্রশ্ন করা উচিত, মানুষের পাল্টেও দেওয়া উচিত। আমি এই নির্বাচন, আমরা আমাদের পার্টি এই নির্বাচন আমরা লড়াই করছি এই বলেই, এই সহজ কথাটা বলেই যাদবপুরের মানুষের তো বটেই, পশ্চিমবাংলার মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রুটি, কাপড়া, মাকান কা মুদ্রা, সেটাকে সামনে রেখে আমরা এই লড়াইটা লড়তে চাই। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন সকলে।
আমার পাশে এই মুহূর্তে যাদবপুরের প্রাক্তন সাংসদ, যাদবপুর বিধানসভার, বারুইপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক, রাজ্যের বাম আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা কমরেড sujanchakraborty এসেছেন। আমি সুজনদাকে অনুরোধ করব কয়েকটা কথা বলতে। আমাদের সকলের তরফ থেকে আমরা আগামী বেশ কিছুদিন আপনাদের পাশে, আপনাদের কাছে মানুষের জীবন জীবিকার সমস্যাগুলো সমাধান করার দাবি দাওয়া নিয়ে যাব, অনুরোধ নিয়ে যাব। পাশে থাকবেন। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।
সৃজন আমাকে অনুরোধ করছে মাইক ধরার জন্য, খুব রেগেছে আমি। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কালীবাজার সহ আশপাশের সমস্ত মানুষ, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুধু একটাই কথা জানাবো, যা চলছে পশ্চিমবাংলায় কারুর ভালো লাগবার কথা না। লুঠের রাজত্ব চলছে, দুর্নীতি ভয়াবহ। এ বলছে ও বড় চোর, ও বলছে এ বড় চোর, মাঝখানে মানুষ চেয়ে চ্যাপ্টা। এইরকম রাজত্ব বাংলা কখনো দেখেনি। ছেলে মেয়েদের কাজের ভবিষ্যৎ খুব খারাপ হচ্ছে। সব যদি খাটের তলায় টাকা থাকে আর ফ্ল্যাটের মধ্যে টাকা থাকে, অথবা শিবু শাহজাহানরা যদি সেই টাকার মাতব্বর হয়, সেই টাকার ভাগ যদি কালীঘাট হয়ে নবান্ন যায় আর তারপর যদি তার অংশ দিল্লিতে যায়, তাহলে মানুষের কি হবে? মানুষ অসহায় হয়ে যাচ্ছে। আমি বয়স্ক মানুষদের বলবো, নিজেদের ছেলে মেয়েদের দিকে, নাতি নাতনিদের দিকে তাকান, ওদের জীবনটা যেন অন্ধকার না হয়, এটাই আমাদের সবার শপথ। আর সেটা যদি করতে হয় তাহলে এই দুর্ভাগ্যের রাজত্ব আমাদের অবসান ঘটাতে হবেই। এর কোনো বিকল্প আমাদের কাছে নেই, এর কোনো বিকল্প আমাদের কাছে থাকতে পারে না। এটা আমাদের খেয়ালের মধ্যে রাখাটা জরুরি। আমি কোনো বাড়তি কথা বলবো না। ভয়াবহ দুর্নীতি, কাজের বাজার অত্যন্ত খারাপ, জিনিসের দাম আকাশে। আর এই ইলেকটোরাল বন্ড বলে একটা জিনিস যেটা আমরা অনেক লড়াই করে শেষমেশ প্রকাশ করাতে পারলাম, তাতে বুঝেছেন ওষুধের বড় বড় কোম্পানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে বিজেপিকে অথবা তৃণমূলকে। কে কোন পক্ষে আমি জানি না, কিন্তু এটা সবাই বুঝে গেছেন। ওষুধের বড় বড় কোম্পানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে হয় বিজেপিকে না হলে তৃণমূলকে। সেই টাকাটা কোম্পানিগুলো উসুল করছে আমার আপনার ঘাট থেকে। ওষুধের দাম কয়েক গুণ বেড়ে গেল, এটা না বোঝার কোনো কারণ আমাদের নেই। স্বাভাবিক কারণেই আমাদের জীবনের বারোটা বাজাবার দায় বিজেপি তৃণমূলের আছে। এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি এখানকার সমস্ত মানুষের সঙ্গে আমার পরিচয় আছে, এখানকার মানুষ সবাই যথেষ্ট চেনেন। আমি খুব বুঝে সুঝে বলছি, যাদবপুরের জন্য আমাদের one of the best candidate, কম বয়সের সৃজন, সৃজনশীল যাদবপুর গড়তে হবে। সেইভাবেই সৃজনকে আমরা এখানে প্রার্থী করেছি। এটা আমাদের সবার দায়, আমার একার না, আপনারা সহ আমরা সহ সবাই মিলিয়ে সেই মনোভাব নিয়ে চলবো, এটাই আমাদের কাজ। আমি প্রতিপক্ষ প্রার্থী নিয়ে কোনো কথা বলতে চাইছি না, কিন্তু গুনে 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 গোল দেবে, দেবার মতন করেই লাল ঝান্ডা, দেবার মতো করেই কাস্তে হাতুড়ি, দেবার মতো করেই সৃজন আমাদের ছাত্রদের। ধন্যবাদ।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.